সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে শুভেচ্ছা। আজকে একটা গুরুত্বপূর্ণ পদ, সরকারি চাকরির তৃতীয় শ্রেণীর যে একটা গুরুত্বপূর্ণ পদ, প্রধান সহকারী পদের কাজ, প্রমোশন এবং পরীক্ষার ধরন সম্পর্কে আলোচনা করব। প্রধান সহকারীটা একটা তেরো গ্রেডের চাকরি, অফিস সহকারী থেকে উচ্চমান সহকারী, তারপরে প্রধান সহকারী। এখন প্রধান সহকারী পদের কাজ হলো অধীনস্থ সকল অফিসসমূহের প্রশাসনিক যোগাযোগ অন্যান্য কাজ নিয়ন্ত্রণ করা, গেজেটেড অফিসার ও কর্মচারীদের বদলি, বেতন, বিল, উৎসব ভাতা, নিয়োগ ও ছুটি সংক্রান্ত যাবতীয় বিষয় নথিতে সংরক্ষণ করতে হয়। প্রধান সহকারী হিসেবে সামগ্রিক অফিস ব্যবস্থাপনা ও বিভিন্ন শাখার সমন্বয় সাধন করতে হবে। অধিদপ্তর ও অন্যান্য অফিস সহিত সকল প্রকার প্রশাসনিক যোগাযোগ রাখা, অফিস কর্ম পরিচালনা ও আইন শৃঙ্খলা, কর্মচারীদের হাজিরা সংক্রান্ত বিষয়, অফিসের ডাক গ্রহণ ও উপস্থাপন, অফিসের সকল প্রকার ফাইলের কাজ এবং সংরক্ষণ করা। অফিসের মূল চালিকা শক্তি হিসেবে প্রধান সহকারী কাজ করে। অফিস চালনার সকল বিষয় প্রধান সহকারী খেয়াল রাখে, সকল চিঠি, পেনশন ও যাবতীয় কাজ করে থাকে। এখন কাস্টমসের প্রধান সহকারীর কাজ হলো কাস্টমসের সকল প্রশাসনিক যাবতীয় কাজ, বিলের কাজ, ফাইলের কাজ করে থাকে। প্রশাসনিক কর্মকর্তা করার একটা পরিকল্পনা রয়েছে প্রধান সহকারীদের। কাস্টমসে প্রধান সহকারীর পরবর্তী প্রমোশন হচ্ছে ট্যাক্স ইন্সপেক্টর, দশম গ্রেডের চাকরি সচরাচর হয়ে থাকে এখানে কাস্টমসে। এখন অধিদপ্তরগুলোতে প্রধান সহকারী পর্যন্ত চাকরি করা যায়, তারপরে প্রমোশন হয় না বললেই চলে। বর্তমানে প্রমোশনের জন্য খুব জোর তাড়া চলছে, আশা করি হয়ে যাবে। এখন প্রধান সহকারীর প্রমোশন সম্পর্কে বললাম যে অফিস সহকারী কাম কম্পিউটার থেকে পাঁচ পাঁচ বছরে উচ্চমান সহকারী পদে যেতে পারবেন। তার চার বছর পরে প্রধান সহকারী, নয় দশ বছরের মধ্যে প্রধান সহকারী হওয়া যায়। একটা জেলার প্রধান সহকারী টোটাল জেলার উপজেলার নিয়ন্ত্রণ করে থাকে কাজের। তো প্রধান সহকারীর যে কাজ, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পর্যন্ত, তাছাড়া পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট আছে এবং প্রমোশন পেলে তো বেতন স্কেল বৃদ্ধি পাবে। এটা হলো প্রধান সহকারী পদের কাজ। এরকম নিত্য নতুন বিষয় সম্পর্কে জানতে চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।